দু হাজার বারোতে Chittagong Kings, দু হাজার পনেরো চিটাগং ভাইকিংস এবং উনিশ থেকে চব্বিশ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নামে খেলা দলটি কখনো পায়নি শিরোপার দেখা। দু হাজার পঁচিশে তাই নতুনভাবে নতুন রূপে ফিরেছে Chittagong Kings নামে চট্টলার এই দলটি। সাকিব আল হাসানকে মধ্যমণি করে শিরোপা জয়ের লক্ষ্যে এবার দল সাজিয়েছে চিটাগং কিংস। নিয়ম অনুযায়ী ডিরেক্ট সাইনিং এ নতুন দল দুজন প্লেয়ার নিতে পারে। Chittagong Kings নিয়েছিল সাকিব আল হাসান এবং শরীফুলকে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, সাকিব আল হাসান খেলবেন কি এবারের বিপিএল? চিটাগং কিংসের টপ অর্ডারে থাকবেন পারভেজ হোসেন ইমন, ওসমান গ্রাহাম ক্লার্ক অথবা মঈন আলীর মতো তারকা। তবে কি প্লেয়ার হতে পারেন পারভেজ হোসেন ইমন? চিটাগং কিংসের মিডিল অর্ডারটা বেশ শক্তিশালী। খাজা নাফে, মোহাম্মদ মিঠুন, অভিজ্ঞ মার্শাল আয়ুব কিংবা ফর্মে থাকা শামীম পাটোয়ারি সামলাবেন মিডিল অর্ডারের দায়িত্ব। ফিনিশিং এর কাজটা করবেন নাইম ইসলাম, অ্যাঞ্জেলো ম্যাথিউজ। ব্যাকআপ অপশনে থাকবেন রাহাতুল ফেরদৌস কিংবা টমো কনেল। চিটাগং কিংসের পেস ইউনিট জ্বলে উঠলে প্রতিপক্ষের জন্য তা দুশ্চিন্তারই কারণ। মোহাম্মদ ওয়াসিম, খালেদ আহমেদ, বিনুরা ফার্নান্ডো, শরীফুল ইসলাম এবং মারুফ মৃধাকে নিয়ে বেশ পাওয়ারফুল পেস অ্যাটাক গড়েছে চিটাগং কিংস। স্পিন ইউনিটে অ্যালিসাল ইসলাম কিংবা জীবন হতে পারেন দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাকিব আল হাসানের অনুপস্থিতি সামাল দিতে পারেন মঈন আলীর মতো তারকা। এছাড়াও অভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউজ হতে পারেন দলের জন্য ট্রাম্প কার্ড। চট্টগ্রামের স্ট্রেংথের জায়গা তাদের পেস ইউনিট। এছাড়াও তাদের অলরাউন্ডার কালেকশন হতে পারে গেম চেঞ্জার। তাদের সবচেয়ে বড় উইকনেসের জায়গা সাকিব আল হাসানের শূন্যতা। বোলিং কিংবা ব্যাটিং একাদশ সাজাতে বেশ সমস্যায় পড়তে পারে চিটাগং কিংস। যদি সাকিব আল হাসান না খেলেন, তবুও কি শিরোপার লক্ষ্যে এগিয়ে থাকবে চিটাগং কিংস? জানাবেন আপনার মতামত।